সকালবেলায় গাছ থেকে কাটা হলো চাল কুমড়ো। এই দেখো গায়ে এখনও কত হুল দেখেছো? আমি কাটার সময় এটাকে মুছে নেব। আর একটা পেঁপে, তো পেঁপেটা মাম্মামকে ভাজা করে দেবো। আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্নাবান্না হবে, পেঁপে ভাজা খেতে মাম্মাম খুব ভালোবাসে। পেঁপেটা ভেজে দিলে মাম্মামের খাওয়া হয়ে যাবে। তো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি চাল কুমড়োটা কেটে নিয়েছি, আর দেবো হচ্ছে দুটো লঙ্কা, তাহলে মাম্মামও খেতে পারবে। আর এগুলো দেখো কি পাতলা পাতলা করে কেটেছি, এগুলো করবো বড়া। তো এটা হচ্ছে সকালবেলার মেনু হবে, পেঁপেটা এখনও কাটা হয়নি। তো এইদিকে ভাবলাম আগে কি চাল কুমড়ো, হ্যাঁ চাল কুমড়োটা বসিয়ে দিই। ওইদিকে ভাত হচ্ছে, এদিকে চাল কুমড়োটা বসিয়ে দিই। তো তারপরে হচ্ছে রান্না করব হচ্ছে পেঁপে ভাজাটা যা পরে করব। তো তোমাদের দাদাভাই আর মাম্মাম এখনও ওঠেনি, ঘুমোচ্ছে। আর এদিকে আমি শনিবারের যে মশলার কৌটোগুলো তুলে রাখি ঘরে, সেগুলাই দেখো এখন সব একে একে বাইরে বের করে নিয়ে আসছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচ ফোড়ন। তো তেজপাতা ঘরে আনা নেই, শুকনো লঙ্কা আছে কিন্তু শুকনো লঙ্কা দেবো না, তাহলে আবার বেশি ঝাল হয়ে যাবে। আর দুটো কাঁচা লঙ্কা তেলের পরে দিয়ে দিলাম। তো চলো এবার হচ্ছে কটা মুগের ডাল দিয়ে দিচ্ছি, কারণ চাল কুমড়োর ঘন্টটা মুগের ডাল দিয়েই করব। অল্প করে দিয়ে দিয়েছি, এটা এখন একটু লাল লাল হোক। তো চলো দেখতে থাকো।
আজকে জল ছাড়া বাঁধাকপি, এই সরি বাঁধাকপি বলছি কি না, চাল কুমড়ো ঘন্ট একটু জল দিইনি, দারুণ হয়েছে। আর জল না দিয়ে রান্না করলে না দারুণ টেস্টও হয় কিন্তু।
আর পেঁপেগুলো দেখো এখানে চোকো চোকো করে কেটে নিয়েছি। আগে কুচি কুচি করে কাটতাম, এখন চোকো চোকো করেই কাটি। তো চলো পেঁপেটাও ভেজে নিই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অনেক অনেক ভালোবাসা। তো ওইদিকে রান্না বান্না চালু করে দিয়েছি দেখলেই, এখন বাজে হচ্ছে 7টা। তো 1 ঘন্টা হয়ে গেল রান্নার ওখানে গেছি, কিন্তু তার রান্নার থেকে বেশি টাইম দিয়েছি মাম্মামকে। কেউ বিছানায় নেই, সবাই উঠে পড়েছে। মাম্মাম গেছে ওর জেঠুর সাথে বাজারে, তোমাদের দাদাভাই ব্রাশ করছে, ওকে খেতে দেবো। আর এইদিকে হচ্ছে এই যে ভাতটা দেখো আমি ঝুড়িতে ঢেকে রেখেছি, কারণটা কি বলো তো বলছি দেখো। কারণটা হচ্ছে ভাতটা নরম হয়ে গেছে। মাম্মামকে রেডি করাতে যেয়ে, মানে ও বাজারে যাবে বলে রেডি করাতে যেয়ে আমার ভাতটা নরম হয়ে গেছে, তার জন্য আমি হচ্ছে ঝুড়িতে ভাতটা ঢেকে রেখেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো দেখতে থাকো।
তো এইদিকে বড়া ভাজছি, আর এদিকে তোমাদের দাদাভাইকে দেখো খেতে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যা যা রান্না করেছে আর কি সব কিছুই দিয়ে। আর বড়াগুলো, হ্যাঁ দুটো বড়া ভাজা হয়েছে, আরগুলো ভাজছি একে একে। আর এখানে দেখো চাল কুমড়োটা কি দারুণ হয়েছে না দেখতে, তো খেতেও দারুণ টেস্ট হবে, কারণ একটু জল দিইনি যেহেতু। আর কচি চাল কুমড়ো তো জল বেরিয়েছিল, তো ওটাতেই সেদ্ধ হয়ে গেছে। আর একটু যদি চাল কুমড়োগুলো মানে শুটকো টাইপের হয়ে যায় বা বড় হয়ে যায় তাহলে কিন্তু একটু জল লাগে, নাহলে গলতে চায় না। তো অনেকটা পরে চলে আসলাম, হ্যাঁ সেই মনে হয় সকাল 7:30টার পরে আর আসাই হয়নি, কারণ স্কুলে গেছিলাম, মানে স্নান টান করে স্কুলে গেছিলাম, এসে খাওয়া দাওয়া করলাম, অনেকটা মানে কাজই হয়ে গেছে মাঝে, ক্যামেরা বন্ধ ছিল। তো যাই হোক, এখন বাজে হচ্ছে এই 11টা মতো বাজে, হ্যাঁ 11টা বাজে। তো আমি চলে এসেছি ছাদে, এখন যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিয়ে যাচ্ছি, আর যেগুলো ভিজে আছে সেগুলো উল্টে পাল্টে দিয়ে যাচ্ছি। তো চলো এবার নিচে যাব। আর গাছে কিন্তু একটা চাল কুমড়ো ঝুলছে দেখছো, তো অনেক চাল কুমড়োই হয়েছিল গাছে, হ্যাঁ ওপরে হয়েছিল, আমরা আজকে খেলাম, আর মা খেলো মনে হয়, আজকেও মা রান্না করেছিল। তো চল
ঘুমিয়ে পড়েছে। এখন বাজে হচ্ছে এই যে এখন বাজে কটা, 11:30 বাজে। তো এই ওড়নাগুলো সব কেচে দিয়েছিল মা, মেয়ে খেলা করে যেগুলো নিয়ে। তো মেয়ে ঘুমিয়ে পড়েছে, ভাবলাম আমি একটু ঘুমিয়ে নিই। তো আমিও একটু ঘুমিয়ে নিই, মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমিও একটু ঘুমিয়ে নিই। বিকালে একটু বাড়ি যাব, কাকিদের বাড়ি আজকে পুজো রয়েছে, হচ্ছে আজকে বাড়ির পুজো রয়েছে, শনিবার আজকে যেহেতু। তো চলো মেয়ের সাথে সাথে আমিও একটু ঘুমিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে, ঠিক আছে, টাটা।
তো এখন বাজে হচ্ছে 1:30, ঘুম থেকে উঠেছি এই 1টা 10-এর দিকে, মনে হয় 5:10-এর দিকে উঠেছি। তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, ও খেতে এসছে, তো খাচ্ছে এদিকে। আর আমি এই যে কাঁচা বিছানার চাদরটা বের করে নিলাম, এটা এখন পাতবো। আর আমি শুয়েছিলাম কিন্তু 12টার সময়, ফোনে একটু কাজ ছিল সেটা সেরে তারপরে ঘুমিয়েছিলাম। তো চলো, তো দেখো বিছানার চাদরটা পাতা হয়ে গেছে। আর নতুন বালিশের কভার কিনেছিলাম না দুটো, তো ভেবেছিলাম পুজোর মধ্যে পরাবো, কিন্তু এখন মানে আপাতত মানে পরানোর মতো বালিশের কভার সেরকম নেই, একদম রং মং উঠে মানে যাচ্ছে তাই হয়ে গেছে, তাই নতুন দুটো পরিয়েই ফেললাম। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। এখন 2টো বাজে, মেয়েকে স্নান টান করিয়ে নিয়ে আসলাম। মেয়েকে তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে, আর এদিকে মেয়েকে স্নান করিয়ে নিয়ে আসলাম। আর এদিকে প্রচণ্ড রোদ্দুর উঠেছে, আর এই যে চেয়ারের পরে জামা কাপড়, তো দেখি আজকে যদি সময় পাই, আজকে সময় পাবো না, কালকে ভাঁজ করবো, আজকে সময় পাবো না কিছুতেই, কেন পাবো না বলছি। তো অনেকটা পরে চলে আসলাম, দেখো রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে, হ্যাঁ কাকিদের বাড়ি যাব। তো চলো বেরিয়ে পড়ি। তো বেরিয়ে পড়েছি, আর রোড দিয়ে যাচ্ছি না, হ্যাঁ গ্রামের রাস্তা, মানে গ্রামের মধ্যে দিয়ে যে রাস্তাটা সেটা দিয়ে
মাছ আছে, মশা আছে,
মশা আছে, হ্যাঁ ঠিক, দারুণ দারুণ পরিবেশ,
ব্যাঙ আছে।
বুঝেছ?
এত সুন্দর পরিবেশ, আমার যে কী ভালো লাগছে। আমার একটা ইচ্ছা কোনোদিনও পূরণ হবে না। আমার খুব ইচ্ছা আমার বাড়ির পাশে এরকম একটা মানে মাঠ থাকবে, আর মানে শুধু মাঠ না, মানে এরকম শাক সবজি হবে বা মানে ঘরের সাথে একটা পুকুর থাকবে। আমার খুব শখ, কিন্তু এই ইচ্ছা আমার কোনোদিনও পূরণ হবে না। আর হচ্ছে তোমরা ভাবতেই পারো বিয়ের আগে, হ্যাঁ বিয়ের আগে আমি থেকেছি, কিন্তু এত সুন্দরও পরিবেশ ছিল না। ওটা কিন্তু শুধুই মাঠ ছিল, কোনো শাক সবজি তোমরা কোনোদিন দেখেছো? আমি ভিডিওতে দেখিয়েছি, কোনোদিনও কিন্তু এত সুন্দর পরিবেশ দেখাইনি, কারণ এত সুন্দর পরিবেশও ছিল না ওটা। ওখানে শুধু গাছগাছালি, মানে বড় বড় গাছ, এরকম একটা পরিবেশ। আমার মানে আমি যেখানে বিয়ের আগে থাকি, মানে আমার বাড়ি, সেইখানে কিন্তু এত সুন্দর পরিবেশও না। আর শ্বশুর বাড়িতে তো দেখেইছো, মানে কোনো এত সুন্দর পরিবেশ নেই আর কি। আমার তো খুব পছন্দ, তার জন্য এই রাস্তাটাই কিন্তু আমি সবসময় বেছে নিই। তো তারপরে দেখো কাকিদের বাড়ি চলে এসেছে, আর এখানে পুজো হয়ে গেছে। আমি যখন বাড়ি থেকে বেরোই ফোন করেছিলাম, তখন পুজোয় বসছিল, আর আমাদের আস্তে আস্তে পুজোটা হয়ে গেছে। তো এখানে সব প্রসাদ গোছানো হচ্ছে আর কি, সবাইকে দেবে। আর এদিকে মা হচ্ছে গামলা নিয়ে এসে কী করবে জানি না, ও জল ফেলছে, কিছু একটা করবে এই গামলার মধ্যে, জানি না আমি কী করবে। তো চলো এবার হচ্ছে ঘরে যাই, ওরা এখানে প্রসাদ গুছাক।
বুনু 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 বুনু, সোনা বুনু, একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও, দাও। ও আসো, তুমি আসো। নাক করেছো, নাক করেছো, দিদিকে মাসিমণিকে কোলে নিয়েছে তাই? তুমি তো খাচ্ছ, খেয়ে নাও।
এদিকে আসবে না।
বাচ্চাদের কিন্তু একটাই কাজ, যেখানেই যাক খেলনা বাটি নিয়ে বসে পড়ে। আর বড়দের একটাই কাজ, যেখানেই যাক গল্প নিয়ে বসে পড়ে। কি তাই তো, ঠিক বললাম তো? তো যাই হোক, এদিকে বাইরেটা একটু সন্ধ্যা সন্ধ্যা হয়েও গেছে। তো অনেকটা পরে চলে আসলাম প্রসাদ প্রসাদ খাওয়ার অনেকটা পরে। আর এখন এখানে খাওয়া দাওয়া করলাম বলতে ভাত খেলাম আমি আর মাম্মাম খেলাম। হ্যাঁ, তোমাদের দাদাভাই খেলো না, তো কাকি না দিদা রান্না করেছিল, মানে কাকির মা রান্না করেছিল। এখন বাজে হচ্ছে 6:30, বাড়ি যাব। তো কিছুতেই ছাড়লো না ভাত না খাইয়ে, আর তাই খেলাম আমি আর মাম্মাম খেলাম। আর তোমাদের দাদাভাই তো খেলো না। আর এদিকে সবাই তোমাদেরকে হাই করে দিল। আর কাকি ওখানে স্নান করবে তার জন্য দাঁড়িয়ে রয়েছে। আর বুনু হচ্ছে, বুনুকে ভাত খাইয়ে দিলাম আমি। আর মাম্মাম এখন বলছে আমি হাত দিয়ে খাবো, তো ওখানে হাত দিয়ে খাচ্ছে। তো চলো আবার বাড়িতে যেয়ে তোমাদের সাথে কথা হবে।
হ্যালো বন্ধুরা, তো বাড়ি চলে এসেছি। আর মাথার অবস্থা চুলগুলো উড়ে গেছে। তো এখন বাজে হচ্ছে 8টা। মেয়ে ঘুমিয়ে পড়েছে, ওই দেখো মেয়েকে ওখানে শুয়ে দিয়েছি। তো আমি এখনও চেঞ্জ করিনি, চেঞ্জ করবো। হ্যাঁ, ভাবতে পারো এই কোনার মধ্যে কেন বসে আছি। একটা রিলস বানালাম, তো গান খুঁজছিলাম, ভালো গান আর খুঁজে পেলাম না।
এই ফোনটা চার্জে দিয়ে গেছে কিন্তু সুইচ দিয়ে যায়নি, কারণ যাওয়ার সময় প্রচণ্ড মেঘ টেঘ ডাকছিল তার জন্য। তো চলো চেঞ্জ করে নিই, তারপরে রাতে রান্না কি করব, ভাত করবো, পরে করবো, এখন 10টা বালা আছে করে নিই, ঠিক আছে, চেঞ্জ করে নিই। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে।
তো জামা ছাড়ার পরে 10টা বালা করলাম, করে বালাগুলো দিয়ে এসে আবার এদিকে রান্না করতে চলে এসেছি। হচ্ছে রান্না হবে ভাত আর ঢ্যাঁড়স ভাজা করব। আলু সেদ্ধ আর দিইনি, খেতে ইচ্ছে করছে না, 2-3 দিন আলু সেদ্ধ খেয়েছি।
তো এখানে এই যে কাকি ফল পাঠিয়ে দিয়েছিল, এই যে এটা কি বলে বাতাবি লেবু, আর এইটা হচ্ছে দিদিকে আর আমাকে দুজনাকেই পাঠিয়েছে। লেবু আছে, নাশপাতি আছে, শসা আছে, কলা আছে, আপেল আছে, ঠিক আছে। তো এই ফলগুলো পাঠিয়ে দিয়েছে। দিদিরা যায়নি, কারণ হচ্ছে দিদিও পুজো করেছিল, তার জন্য দিদি যেতে পারেনি, আমরা গেছিলাম।
তো ফট করে চোখ পড়লো আমাদের ঘরে প্রজাপতি। তো প্রজাপতিটা কি সুন্দর দেখো, গায়ে কোনো ছাপা নেই, তো এক রঙের প্রজাপতি, তবুও যে কি ভালো লাগছে। আর মাম্মাম তো খুব খুশি, বারবারই ও বলছে ও মা একটু নাড়াও না, একটু নাড়াও না, দেখো নাড়াচ্ছে। ও প্রজাপতিটা একবার এখানে বসছে, একবার ওখানে বসছে। আমার তো বেশ ভালো লাগে ঘরে প্রজাপতি আসলে। তো যাই হোক, প্রজাপতিটা এদিকে খেলা করছে। তো ঝুল যদি থাকতো না তাহলে ঝুলে আটকে যেত, কিন্তু ঝুল নেই বলে ও মানে উড়ে টুড়ে খেলা করতে পারছে। দেখো কি ভালো লাগছে না বলো দেখতে। তো চলো, তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভাত আর ঢেঁড়স ভাজা খেয়েছি সেটা আর দেখালাম না। আর এদিকে এখন বিছানায় শুয়ে পড়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা আজ এখানেই শেষ করে দেবো। আমার নতুন বন্ধুরা যদি ভিডিওটা দেখে থাকো, এখনও সাবস্ক্রাইব না করে থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি কিন্তু অল করে দিও। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।